হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখো, আমি এখানে নিয়েছি রুই মাছ। তো এই রুই মাছ দিয়ে আজ বানাবো পোস্ত রুই। তো আমি দেখো রুই মাছগুলোকে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ আর সরষের তেল। তো এখন এগুলো দিয়ে মাখিয়ে তারপর মাছগুলোকে আমি হালকা হালকা করে ভেজে নেব। তো আমি মাছগুলোকে হলুদ, লবণ আর তেল মাখিয়ে একটু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। তো এই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছিল যখন আমি মাছগুলো দিয়েছিলাম। তো দেখো, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে মাছগুলোকে হালকা হালকা করে একদম ভেজে নেব। তো মাছগুলোকে আমি বেশি ভাজবো না, একদম হালকাই ভাজবো। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলদে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর পোস্ত আর টক দই। টক দইটা একটু আমি বেশি নিয়েছি। আর আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই জায়গাটা তুলতে ভুলে গিয়েছিলাম। তো দেখো, আমি মাছ ভাজার কড়াইয়ে আর একটু সরষের তেল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তো এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজাটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। তো দেখো ভাজাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো এখন ভালো করে কষাতে হবে। তো দেখো, আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ আর জিরে গুঁড়ো। তো এখন ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো দেখো বেশ তেল ছেড়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম। তো টক দইটা দেওয়ার পর ভালো করে নাড়তে হবে যেন টক দইটা ফেটে না যায়। তো দেখো মশলাটা তেল ছেড়ে এসেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার তো পোস্ত বাটা দিয়ে মাছ খেতে খুবই ভালো লাগে।
তো এখন মাছগুলোকে এই মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। তো দেখো এ পিঠটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আবার উল্টিয়ে দিচ্ছি কষানোর জন্য। তো মাছটাকে এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নেব। তো আমার হাজব্যান্ড খেতে বসে গিয়েছিল, তো ওর দেরি হয়ে যাচ্ছিল স্কুলের জন্য। তো ওকে এখান থেকে একটা কষানো মাছ আমি দিয়ে দিয়েছিলাম, আর বাকি মাছটা কষানো হয়ে যাওয়ার পর আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। তো দেখো আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি। তো এখন ভালো করে তরকারিটা ফুটিয়ে নেব। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্স রেডি করে দিচ্ছি। আর ওকে লাঞ্চ বক্স রেডি করে দেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি আমার ভাতটা। তো আমি সকালে খেয়েই যাই আর নিয়েও যাই লাঞ্চ। তো চলো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।